খুব মজাদার চার চারটা টাং টুইস্টার আপনাদের জন্য রেডি করেছি। Bobby bought a big basketball. দেখেন, Bobby bought a big basketball, Bobby bought a big basketball, Bobby bought a big basketball. সবগুলোর উচ্চারণ বল বল। তাহলে এই Bobby bought a big basketball, এটা এক নিঃশ্বাসে পাঁচবার বলতে হবে, এক নিঃশ্বাসে পাঁচবার বলতে হবে। তাহলে বুঝতে পারবেন আপনার মুখের জড়তা কেটে গেছে, আপনার মুখটা ফ্লুয়েন্সি বাড়তেছে, আপনার মুখের ফ্লুয়েন্সি বাড়তেছে, আপনি কথা বলতে পারবেন, আপনি কথা বলতে পারবেন, যে কোনো ধরনের ভাষা আপনার মুখে আটকাবে না। এটা যদি এক নিঃশ্বাসে পাঁচবার বলতে পারেন। আমি পাঁচবার বলার চেষ্টা করি। Bobby bought a big basketball, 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 Bobby bought a big basketball. এইভাবে করে যতবার পারেন এক নিঃশ্বাসে ততবার বলার চেষ্টা করবেন। আমি আরেক আজকের ক্লাসে আমরা টাং টুইস্টার প্র্যাকটিস করব। এখন বলতে পারেন টাং টুইস্টার জিনিসটা কি? আমরা ছোটবেলায় পাখি পাকা পেঁপে খায় এই ধরনের মজার মজার বিভিন্ন ধরনের টাং টুইস্টার কিন্তু অজান্তেই প্র্যাকটিস করেছি। মুখের জড়তা কাটার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই টাং টুইস্টার। দেখেন টাং টুইস্টার আমাদের কেন প্রয়োজন? আমরা কথা বলতে পারি, কিন্তু আমরা কোনো একটা জায়গায় কথা বলতে গিয়ে আমরা আটকায় যাই, কথা বলার মধ্যে আমাদের জড়তা কাজ করে, আমাদের জিহ্বা সেভাবে করে স্পিডলি চলতে পারে না, সেই কারণে কিন্তু আমরা অনর্গল কথা বলতে পারি না। তাহলে অনর্গল কথা বলার জন্য এবং ব্রিটিশদের মতো কথা বলার জন্য টাং টুইস্টার খুব বেশি গুরুত্বপূর্ণ। So everybody, my dear learning partners, hope you all are doing fit and fine. Alhamdulillah, I am also great by the grace of Almighty. Today we are going to listening a excellent class that is very important and useful for our daily conversation, for our spoken English. So গত ক্লাসে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ অ্যালফাবেট শিখিয়েছিলাম, সেই অ্যালফাবেটগুলোর সঠিক প্রোনাউন্সিয়েশন কি সেগুলো কিন্তু আপনাদের বলে দিয়েছিলাম। যাদের মনে নেই পুরো ক্লাসটা দেখে আসতে পারেন। আপনাদের জন্য আমি আর একবার সেই ক্লাসটা রিপিট করছি ছোট করে। দেখেন, আমরা বাংলায় কিছু শব্দ বা বাংলায় কিছু অ্যালফাবেট কিন্তু ভুল করে বলে ফেলি। যেমন এ, আমরা এটাকে সবসময় এইটা বলি, এ বলি, কিন্তু এখন থেকে এটাকে আর এ বলা যাবে না। আমরা যখনই এ উচ্চারণ করব তখনই এই এই এইটা উচ্চারণ করব, অর্থাৎ এই বর্ণমালার উচ্চারণ হবে এই। এরপরে দেখেন, এরপরে আসতেছে কে। আমরা ছোট থেকে এখন পর্যন্ত শিখে আসছি এটার উচ্চারণ কি কে, কিন্তু এখন থেকে এটা আর কে না, এখন থেকে এটা কি খে, খ একারে খে। তাহলে এখন থেকে আর কোনোভাবেই এটাকে কে বলা যাবে না, এটাকে বলতে হবে খে, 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 খে বলতে হবে। এখন থেকে কোনোভাবেই যেন আমরা ভুল না করি। আমরা সবসময় এটাকে পয় শিখে পি বলে এসেছি, পি বলা যাবে না, এখন থেকে এটাকে বলতে হবে ফি। আমরা এখন থেকে কি বলবো? এটাকে ফি বলবো, আর কখনো এটাকে পি বলবো না, আমরা এখন থেকে এটাকে ফি বলবো। এছাড়াও আরো কিছু লিখছি, দেখেন আমরা এখন পর্যন্ত এটাকে কিন্তু বলেছি টি, টয় শিকারের টি, বাট এখন থেকে এটাকে বলতে হবে ঠয় শিকারের T, T, teacher, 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 teacher. তাহলে টিচার বলা যাবে না, টিচার, টিচার এই ধরনের। তাহলে টি উচ্চারণ না করে এখন থেকে কি উচ্চারণ করব? টি, টি। আশা করি বুঝতে পেরেছেন। দেখেন আমরা এটাকে জে, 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 ঠিক আছে, জে বলবো, ঠিক আছে, জেই, জেই, যেই উচ্চারণ করব, যেই, যেই। ও, এটা আমরা এখন থেকে ও বলবো না, আমরা বলবো ও, ও। দেখেন ব্রিটিশরা যখন ওকে বলে তখন তারা কিন্তু বাঙালিদের মতো ওকে বলে না, ওকে এরকম বলে না, ওকে, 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 ওকে এরকম বলে, ওকে, ওকে এরকম বলে। তাহলে দেখেন খেই, ও খেই এরকম বলে, তাহলে ও বলা যাবে না। এখন থেকে কি বলতে হবে? এখন থেকে বলতে হবে ও, ও। তাহলে ওর উচ্চারণটা কেমন হবে? ও এর মতো হবে। ডাব্লিউ। দেখেন আমরা এখন থেকে এতদিন পর্যন্ত এটাকে কি বলছিলাম? ডাব্লু, তাই কি না? ডাব্লু বলা যাবে না, ডাব্লু বলা যাবে না। আপনার যদি ফ্লুয়েন্সিটা ঠিক রাখতে চান কোনোভাবেই ডাব্লু বলা যাবে না। এখন থেকে এটার উচ্চারণ হবে ডাব্লিউ, ডাব্লিউ, ডাব্লিউ। ডয়শিকারে ডা, বয়সিকারে বি, রস্যৌ, ডাব্লিউ। এখন থেকে কি বলতে হবে? ডাব্লিউ বলতে হবে, কোনোভাবেই আর ডাব্লু বলা যাবে না। ডাব্লিউ, ডাব্লিউ, ডাব্লিউ যতবার পারেন। A K P T J O W, A K P T J O W, এইভাবে করে বলবেন। A K P T J O W, এইভাবে করে বারবার আপনারা কি করবেন? প্র্যাকটিস করবেন, বারবার প্র্যাকটিস করবেন। আশা করি এইটা নিয়ে আর কোনো ধরনের সমস্যা নেই। আমরা কি করলাম? আমরা প্রথমত বর্ণমালাগুলোর শুদ্ধ উচ্চারণগুলো শিখলাম। খুব মজাদার চার চারটা টাং টুইস্টার আপনাদের জন্য রেডি করেছি। তো প্রথমটা আমি একটু বলছি, Bobby bought a big basketball. দেখেন, Bobby bought a big basketball, Bobby bought a big basketball, Bobby bought a big basketball, সবগুলোর উচ্চারণ বল, বল। তাহলে এই Bobby bought a big basketball, এটা এক নিঃশ্বাসে পাঁচবার বলতে হবে, এক নিঃশ্বাসে পাঁচবার বলতে হবে। তাহলে বুঝতে পারবেন আপনার মুখের জড়তা কেটে গেছে, আপনার মুখটা ফ্লুয়েন্সি বাড়তেছে, আপনার মুখের ফ্লুয়েন্সি বাড়তেছে, আপনি কথা বলতে পারবেন, আপনি কথা বলতে পারবেন, যে কোনো ধরনের ভাষা আপনার মুখে আটকাবে না। এটা যদি এক নিঃশ্বাসে পাঁচবার বলতে পারেন। আমি পাঁচবার বলার চেষ্টা করি। Bobby bought a big basketball, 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 Bobby bought a big basketball. এইভাবে করে যতবার পারেন এক নিঃশ্বাসে ততবার বলার চেষ্টা করবেন। আমি আরেকবার বলার চেষ্টা করছি। Bobby bought a big basketball, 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 Bobby bought a big basketball. যতবার পারেন ততবার বলার চেষ্টা করবেন।
তাহলে উচ্চারণটা কি হবে? বউ, বর মতো উচ্চারণ হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা আরও একটা মজাদার এবং জটিল একটা টাং টুইস্টার আপনাদের জন্য রেডি করেছি। এটা যে পারবে সে পুরো হয়ে যাবে ইনশাল্লাহ। এটা যে পারবেন সে ভাই পুরো হয়ে যাবেন, সিরিয়াসলি পুরো হয়ে যাবেন। তো দেখেন কি করতে হবে। হ্যাঁ, প্রথমত আমি একটু স্লো পড়ি। Bobby bought butter but the butter Bobby bought was bitter. দেখেন কি বলছে, ববি বথ বাটার, অর্থাৎ ববি একটা বাটার কিনেছিল, but the butter Bobby bought, কিন্তু ববি যে বাটারটা কিনেছিল ওয়াজ বিটার, সেটা তিতা ছিল। অর্থাৎ ববি একটা বাটার কিনেছিল, ববি বথ বাটার, অর্থাৎ ববি একটা বাটার কিনেছিল, but the butter Bobby bought, কিন্তু যে বাটারটা ববি কিনেছিল, অর্থাৎ যে মাখনটা ববি কিনেছিল, ওয়াজ বিটার, সেটা বিটার ছিল, অর্থাৎ তিতা ছিল। এইটা এক নিঃশ্বাসে কে কতবার বলতে পারবেন? যদি আপনি 4 থেকে 5 বার বলতে পারেন তাহলে আপনি ধরে নেবেন আপনার ইংরেজির ফ্লুয়েন্সিটা আস্তে আস্তে বাড়তেছে। Bobby bought butter but the butter Bobby bought was bitter. Bobby bought butter but the butter Bobby bought was bitter. Bobby bought butter but the butter Bobby bought was bitter. Bobby bought butter but the butter Bobby bought was bitter. Bobby bought butter but the butter Bobby bought was bitter. Bobby bought butter but the butter Bobby bought was bitter. Bobby bought butter but the butter was Bobby bought butter but the butter <coughs> দুঃখিত, আমারই ভুল হয়ে যাচ্ছে। Bobby bought a butter but the butter Bobby bought was bitter. Bobby bought a butter but the butter Bobby bought was bitter. Bobby bought a butter but the butter Bobby bought was bitter. Bobby bought a butter but the butter Bobby bought was bitter. Bobby bought a butter but the butter Bobby bought was bitter. প্রত্যেকে খাতার মধ্যে প্রথমত লিখে নেবেন, প্রত্যেকে খাতার মধ্যে প্রথমত লিখে নেবেন Bobby bought a butter but the butter Bobby bought was bitter. Bobby bought a butter but the butter Bobby bought was bitter. Bobby bought a butter but the butter Bobby bought was bitter. Bobby bought a butter but the butter Bobby bought was bitter. Bobby bought a butter but the butter Bobby bought was bitter. Bobby bought a butter but the butter Bobby bought was bitter. আশা করি প্রত্যেকে এই জিনিসটা বুঝতে পেরেছেন। Bobby bought a butter but the butter Bobby bought was bitter. Bitter. Bobby bought a butter but the butter Bobby bought was bitter. আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা ফ দিয়ে, ফ ফ, এটা কিন্তু প না, কোনোভাবেই প বলা যাবে না, প বললে কবিরা গোনা হবে। তাহলে আমরা এখন থেকে কচি করে এটাকে কি বলবো? ফ, কচি করে সকলকে এটাকে ফ বলতে হবে, ঠিক আছে? তো আমরা এটা একটু প্র্যাকটিস করি। ফা ফা ফুট ফা ফল পেন্সিল অন the ফট। তাহলে প্রত্যেকটার উচ্চারণ কেমন হয়েছে? ফর মতো হয়েছে। Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot.
Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. এভাবে করে যে যতবার পারেন ততবার বলার চেষ্টা করবেন। আরও একটা প দিয়ে আছে, অর্থাৎ ফ দিয়ে আছে, Polly put purple pen in the fall. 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 যে যতবার বলতে পারবেন তার মুখের জড়তা তত বেশি ভাঙবে, সে তত বেশি ইংরেজিতে ফ্লুয়েন্সি বাড়াতে পারবেন, তত বেশি জড়তা ভেঙে মানুষের সাথে কথা বলতে পারবেন। বাংলা হোক ইংরেজি হোক, যে কোনো ধরনের কথা বলার ক্ষেত্রে টাং টুইস্টার অর্থাৎ মুখের জড়তা ভাঙানো, জিহ্বার জড়তা ভাঙানো, জিহ্বার এক্সারসাইজটা অনেক বেশি জরুরি। প্রত্যেকটা টাং টুইস্টার আমি আবারও বলে দিচ্ছি। Bobby bought a big basketball. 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 যে যতবার পারেন সে ততবার এটা বলার চেষ্টা করবেন। Bobby bought a butter, but the butter Bobby bought was bitter. Bobby bought a butter, but the butter Bobby bought was bitter. Bobby bought a butter, but the butter Bobby bought was bitter. Bobby bought a butter, but the butter Bobby bought was bitter. Bobby bought a butter, but the butter Bobby bought was bitter. এরপরে Papa put a purple pencil on the pot. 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 আয়নার সামনে গিয়ে অথবা আমি যেভাবে করে রেকর্ড করছি ক্লাসটা, ঠিক একইভাবে সেলফি ক্যামেরা অন করে আপনারা কি করবেন, এই ভিডিওটা করবেন। ভিডিওটা করে দেখবেন যে আপনি কতটা সুন্দরভাবে বলতে পারতেছেন। Papa put a purple pencil on the pot. Papa put a purple pencil on the pot. Polly put purple pen in the pole. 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 So guys, আপনারা যারা এই ধরনের নিয়মিত ছোট ছোট রিলস আকারের ভিডিওগুলো দেখতে চান, অবশ্যই আমার ফেসবুক পেজের সাথে কানেক্টেড হয়ে যাবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা আমার এই উৎসর্গ পাঠশালা দিয়ে আপনারা যদি ফেসবুকে সার্চ করেন আমার পেজটা কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকে আমার পেজের সাথে একটু কানেক্টেড থাকেন। আমার একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আপনাদের যে হোমওয়ার্কগুলো আছে, যে Polly put purple pen in the pole, এগুলো আপনি নিজে কি করেন, রেকর্ড করেন, রেকর্ড করে সেগুলোকে আপলোড করেন।
তো এই ক্লাসটা এই পর্যন্ত আমি রাখছি। এই ধরনের আরও আপনারা টাং টুইস্টার চান কিনা, যদি এরকম আরও অনেক মজার মজার টাং টুইস্টার চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু কাইন্ডলি জানায়েন তো, একটু জানি আপনারা কে কোথা থেকে দেখছেন, একটু ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আপনাদের বন্ধুদের মাঝে একটু চ্যানেলটাকে দিবেন ভাই, মানে এত কষ্ট করতেছি আপনাদের জন্য শেখানোর জন্য, একটু এই এতটুকু তো করতেই পারেন আমার জন্য, যে ভিডিওটা একটু শেয়ার দেই, ভিডিওটা একটু সাবস্ক্রাইব করি, দুই একটা লাইক কমেন্ট দেন। লাইক কমেন্ট করতে ভাই কষ্ট লাগে না, ঠিক আছে না? শিখতে যতটা কষ্ট লাগে লাইক কমেন্ট করতে কিন্তু অতটা কষ্ট লাগে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্র্যাকটিস করতে হবে কিন্তু, প্র্যাকটিস না করলে চলবে না। আল্লাহ হাফেজ।